ভূপেন হাজারিকাকে ভারতরত্ন দেওয়ার বিরোধিতা করেছিল কংগ্রেস। আসামে গায়ক ভূপেন হাজারিকার শতবর্ষ পালন অনুষ্ঠানে প্রধানমন্ত্রী Narendra modi একজন গায়ককে সম্মান না দিয়ে সাধুকে দেওয়ার প্রস্তাব এসেছিল কংগ্রেসের তরফে। প্রধানমন্ত্রী নেহেরুর আমলে 1962 সালে আসামে চীনা আগ্রাসনের সেই ক্ষত আজও মিলিয়ে যায়নি, এমনটাই বললেন প্রধানমন্ত্রী Narendra modi.
कांग्रेस पार्टी के अध्यक्ष ने कहा था कि modi नाचने गाने वालों को भारत रत्न दे रहा है। साथियों, 1962 में चाइना के साथ जो जंग हुआ, उसके बाद पंडित नेहरू ने जो कहा था, वो घाव नॉर्थ ईस्ट के लोगों के वो घाव आज भी नहीं भरे। मुझे कितने ही गालियां दे, मैं तो भगवान शिव का भक्त हूं, सारा जहर निगल देता। बेशर्मी के साथ जब किसी और का अपमान होता है तो मुझसे रहा नहीं जाता।
এই নিয়ে বিস্তারিত জানবো, আমার সঙ্গে রয়েছেন নিউজ রুম থেকে আমাদের পলিটিক্যাল এডিটর আশিস চট্টোপাধ্যায়। আশিস দা, গৌহাটিতে ভূপেন হাজারিকার জন্ম শতবর্ষ অনুষ্ঠানে হাজির ছিলেন প্রধানমন্ত্রী, আর সেখান থেকেই ভূপেন হাজারিকাকে উদ্ধৃত করে হিন্দুত্বের বার্তাও দিলেন তিনি। কি বললেন তিনি আজ?
দেখো, ভূপেন হাজারিকা উদার মানবিকতার কবি, তিনি গায়ক এবং সারা দেশকে তার অপূর্ব একটা অহমিয়া ধাঁচের সুরে ভাসিয়েছেন। তিনি বলেছেন, মানুষ মানুষেরই জন্য, একটু সহানুভূতি কি মানুষ পেতে পারে না? এই কবি ভূপেন হাজারিকা তার অসংখ্য গান বাংলা, অহমিয়া, হিন্দি এবং ভারতের আরও নানা ভাষায় ভারতকে সুরে, কথায় এবং কথার অর্থতে মথিত করেছে। সেই কবি, সেই গায়ক, তার জন্ম শতবর্ষ পালিত হচ্ছে, আসামে পালিত হচ্ছে। এই মুহূর্তে যে খবর আমরা দেখাচ্ছি, সেখানে গিয়েছেন প্রধানমন্ত্রী Narendra modi এবং দেশের আরও নানা জায়গায় ভূপেন হাজারিকার জন্ম শতবর্ষ পালিত হচ্ছে, হবে। কিন্তু প্রধানমন্ত্রী Narendra modi এই কবি গায়কের জন্ম শতবর্ষের অনুষ্ঠানটিকেও রাজনীতি ছাড়া অন্যভাবে ব্যবহার করতে পারলেন না। তিনি ফিরে গেলেন যথারীতি রাজনীতিতে, রাজনীতির চর্চা, বিতর্ক এবং এমন ধরনের মন্তব্যে যে মন্তব্যের সমর্থনে তিনি তেমন কোনো প্রমাণ দাখিল করতে পারেননি। তিনি বলেছেন 2019-এ যখন তাঁর নেতৃত্বাধীন সরকার ভূপেন হাজারিকাকে ভারতরত্ন দেবার ব্যাপারে বিবেচনা করছিলেন, সেই সময় মল্লিকার্জুন খাড়গে এর বিরোধিতা করেন এবং মল্লিকার্জুন খাড়গে একজন সাধুর নাম করে বলেন, অমুক সাধুকে কেন ভারতরত্ন দেওয়া হবে না। মল্লিকার্জুন খাড়গে, যিনি পরে কংগ্রেসের সর্বভারতীয় সভাপতি হয়েছেন, তিনি ঠিক কি বলেছিলেন সেটা মল্লিকার্জুন খাড়গের মুখ থেকে না শোনা পর্যন্ত এই কথা কতটা সত্য, আংশিক সত্য না একেবারেই সত্য নয়, সেটা নিয়ে কথা বলবার মতো পরিস্থিতিতে আমরা সংবাদ মাধ্যমের মানুষেরা নেই। কিন্তু এটা তো স্পষ্ট যে আজকে শতবর্ষে দাঁড়িয়ে ভূপেন হাজারিকার অবদান নিয়ে কথা বলার বদলে তিনি চট করে চলে গেলেন কংগ্রেস বিরোধিতায় এবং কংগ্রেস বিরোধী মনোভাবকে জাগিয়ে দিতে। ভূপেন হাজারিকা আমাদের দেশের একজন মহান শিল্পী, যদিও এটা ঠিক যে ভূপেন হাজারিকার সমসময়ে আরও অনেক মহান শিল্পী কাজ করেছেন, তারা গান গেয়েছেন, কবিতা লিখেছেন, সৃষ্টি করেছেন, সুর সৃষ্টি করেছেন। ভারত এবং ভারতের বাইরে ভারতীয় সাংগীতিক ঐতিহ্যের মহান ঐতিহ্য সেটাকে ছড়িয়ে দিতে পেরেছেন। তার মধ্যে একজন ভূপেন হাজারিকা। ভূপেন হাজারিকা ভারতরত্ন পেয়েছেন। অন্য আরও দু একজনের মনে, অন্য আরও দু একজন সঙ্গীত জগতের মানুষের মনে সে নিয়ে একটু দুঃখ, একটু ক্ষোভ থাকতে পারে। কিন্তু মল্লিকার্জুন খাড়গের কথা বলে তিনি যেটা বলেছেন যে একজন গায়ককে কেন একজন সাধুকে দেওয়া হবে না, সেই কথাটা যথেষ্টই একটু বিস্ময়ের এবং যথেষ্টই কিছুটা বোঝাপড়ার অভাব রয়েছে মল্লিকার্জুন খাড়গের। এটা বোঝাবার জন্যই Narendra modi এই কথাটা বলেছেন। এখন আমরা অপেক্ষা করে থাকব কংগ্রেসের তরফে বা খোদ খাড়গের তরফে কোনো প্রতিক্রিয়া জানানো হয় কিনা।
ধন্যবাদ জানাবো আপনাকে আশিস দা।